একজন ভাই জানতে চেয়েছেন, টিভি অথবা কোনো মাধ্যমের তেলাওয়াত শ্রবণ করে বাড়িতে জামাআতে সালাত আদায় করলে সালাত শুদ্ধ হবে কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। যে যুগ জিজ্ঞাসার আলোকে যে প্রশ্নটি করেছেন ভাই, বর্তমান সময়ের খুব আলোচিত একটা বিষয় যে আমাদেরকে একজন এই দায়িত্বশীল ব্যক্তি তিনি বেশ একটি দায়িত্ববান জায়গা থেকে এমন একটি ঘোষণা দিয়েছেন যে আপনারা মসজিদে জামাত করবেন না তারাবির, বাড়িতে অর্থাৎ ঢাকা থেকে টিভিতে শোনানো হবে, বেতারে শোনানো হবে, আপনারা ওটা শুনে বাড়িতে জামাতে শরীক হবেন, তাহলে আপনাদের সালাতের জামাত আদায় হয়ে যাবে, আপনারা সব সওয়াব পেয়ে যাবেন। তো এই বিষয়ে তিনি যেহেতু বলেছেন, এই বিষয়গুলো আমরা কোরআন এবং সুন্নাহর দৃষ্টি কোণ দিয়ে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে যতদিন বেঁচে ছিলেন জামাআতে সালাত আদায় করিয়েছিলেন। তো জামাআতের কোয়ালিফিকেশনটা কেমন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমাম ছিলেন, পিছনের কাতারে সাহাবীরা এসে দাঁড়াতেন। সাহাবীদের দাঁড়ানোর যে কোয়ালিফিকেশন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে একে অপরের সাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, পায়ের টাকনুর সাথে আরেক পায়ের টাকনু মিলিয়ে ফাঁকা জায়গা পূরণ করে দাঁড়ানোর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এইভাবে কাতার বাই কাতার, অর্থাৎ সামনের কাতার, অর্থাৎ first line, second line, third line, এইভাবে কাতার একের পর এক পূর্ণ হতে হতে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও বলেছেন যে যদি কেউ সামনের কাতারে দেখা যাচ্ছে ফাঁকা রেখে পিছনের কাতারে সালাত আদায় করে তাহলে তার সালাত আদায় হবে না, এমন বর্ণনা পাওয়া যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কাতার by Qatar, line by line পূর্ণ করে জামাআতের সালাত আদায় করার জন্য বলেছেন, তো আমরা যদি এমনটি করি যে আমরা দাঁড়ালাম, তারপরে দেখা যাচ্ছে হয়তো আবার তিন লাইন ফাঁকা করে যে আবার দাঁড়িয়ে সালাত আদায় করছি জামাতে, আবার দেখা যাচ্ছে অন্য জায়গায় যে সালাত আদায় করছি, তো এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মের থেকে প্রমাণিত হচ্ছে না যে এইভাবে সালাত আদায় করলে সালাত হবে। দ্বিতীয়, যদি অন্য কোথাও তেলাওয়াত করে আর আমি যদি বাড়ির থেকে ওই তেলাওয়াত শুনে শুনে আমি যদি সালাতে শরীক হই বা ওইভাবে সালাত আদায় করি, তো ভাই এটা কোরআন এবং সুন্নাহ অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী আজমাইন, তাবে তাবেঈন, সালাফে সালেহিনদের নীতির সাথে মিলছে না। এইভাবে সালাত আদায়ের ব্যাপারে কোনো ওলামায়ে কেরামই ফতোয়া দেন না যে সালাত হয়ে যাবে, বরং most of the wise men, most of the ফুকাহা, যারা জ্ঞানী ব্যক্তি এই বিষয়ের উপরে ফতোয়া দিয়েছেন যে অন্য কোথাও তেলাওয়াত হচ্ছে আর ওইটা শুনে যদি কেউ বাড়িতে জামাত করে বা অন্য কোথাও জামাত করে অথবা সালাত আদায় করে, তার জামাত আদায় হবে না, তার সালাত হবে না, এমন ফতোয়াটি দিয়েছেন। তো সুতরাং আমরা এই সকল মন গড়া ফতোয়া বা মন গড়া কথাবার্তার দিকে কানে কান্না দিয়ে এখন বর্তমান সময়ে যে সমস্যা, হয়তো আমরা তারাবিতে যে শরীক হতে পারছি না, আমরা পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে যে শরীক হতে পারছি না, তাতে কি হয়েছে? আমাদের কোনো সমস্যা আছে নাকি? আমরা এমত অবস্থায় বাড়িতে জোহরের সালাত আদায় করে নেব বা তারাবির সালাত আমরা নিজেরা বাড়িতে জামাত করে আদায় করে আমরা নিব, আমরা নিজেরা পড়ব। যতটুকু আমরা জানি কোরআনের থেকে ততটুকু, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ বলেন যতটুকু তোমার কাছে সহজ হয় তুমি ততটুকু তেলাওয়াত করো। তো যতটুকু আপনি জানেন, যদি সূরা ফালাক জানেন, নাস জানেন, ইখলাস জানেন, সহ সূরা কাউসার, ছোট ছোট যেগুলো সূরা আছে ওইগুলো দিয়েই আপনি বারবার করে পড়ুন এবং এইভাবে এক রাকাত, দুই রাকাত, আট রাকাত বা এগারো রাকাত বা বিশ রাকাত, আরও যদি বেশি পারেন এভাবে আপনি পড়তে থাকেন, ইনশাআল্লাহ আপনার সালাত আল্লাহ পূর্ণাঙ্গতা দান করবেন, সওয়াব পূর্ণাঙ্গতা দিবেন, সওয়াবে কোনো কমতি হবে না ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।